অবন জামাই সৌদি আরবর ফটো দেখাই দেখাই বিষে দিবা হই মাসে তো টিয়া পয়সা লইয়া তো মন আছে নি।
ও হ্যাঁ আছে আছে।
ইতারা তো বাড়ি ঘর দিনও তিনবার আইয়ে যাবে তোর মধ্যে কদিন লুয়ে তাইবে।
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। বড় জ্বালা জ্বালা, অন্তর জ্বালা, জ্বালায় জ্বালায় মরে।
এই ইতারা মনে করলে তুমি ভিতর 18 বাড়াই, মনে করলে 19 বাড়াই, তুই লই মাথা নকামাইছ।
আয় মাথা না কামাইলে বড় ভাত খাইবে। ঘটনা ফেসাইতে হব জানো নি?
হ্যাঁ
দরিত ফাইলি গলার হসাই ধরি বেজুত করে টিয়া আদায় করিব। টিয়া দিবে বন্দোবস্ত করবি।
টিয়া শুলে গেল না দি ফেলে কেন
চুললে গেল না মতন কেলা গলা সাই ধরলি এত টার হইবে। শরম না করে ফরত টিয়া লয় ফনাক করলে বাদুরি করো। উন তোমার টিয়া না বাইসা লিখে দে।
টিয়া ভাঙি দি কেন বুঝলি? হ্যাঁ দাঙ্গা সর তিনখানি দানোর জমি ইনতে গিয়ে 3 লাখ টিয়া, তোর বানি আর বাহা তোর বিয়েত ভাঙ্গি 2 লাখ টিয়া, তোর বইনের ব্যায়াম হোসাতে ইবে আবার 12 মাসে 13 বিজলে ব্যায়াম, ওই তোর বোনের ব্যায়াম হোসাতে ইন্দে হরটাকে হিসাব আছে নি?
হিসাব আর দিলাম নাই ফোনাদারও দাওবি।
ফেসুর কথা নয় কেন বললে ভালো বিয়ের কেন পরামর্শ দিচ্ছ না?
পরামর্শ দেছে না আড়া বছর তো সিটিং বাটপারলো একটু বুদ্ধি পরামর্শ এটা তো লগই নেই।
<coughs> ভাই এখন আজ একটা কি নাম কথা ফাত্তর তলা তার ছড়ি গিয়ে আর কেন বুদ্ধি পরামর্শ দেয় কেন বুঝছিস তাকো কি?
আরে রাখো রাখো বুদ্ধি একখান মাথার মধ্যে ফ্যাসখার ফাংলার। হ্যাঁ হক মাওলা হক মাওলা মিল গিয়া বুদ্ধি মিল গিয়া।
হ্যাঁ হ্যাঁ এটা মিল গিয়া হইলাম না কি মিল গিয়া আছে এখন?
সাই সাই এটা সাই
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা সিলাই মার্কেট ফান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে।
বাহ বাহ একদম ঠিক।
হ্যাঁ
বাবা জান পেয়ারে তবলা বাবা জান।
কি কি বাবা জানতা বলা আমি তো বুঝে কথা। হ্যাঁ
না বুঝাতে এবার বুঝিল।
না কি
আজ থেকে তুমি আমাদের সকলের বাবাজান পেয়ারো তবলা বাবাজান।
হ্যাঁ এখন দিলে কথা।
এ তোমার যে নুরানি সুরত মানুষে এনে এনে তোমার দিয়ে দেওয়াই নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিন্তা করি চাইলাম দে তোমারে বাবাজান তবলা বানাইলি ব্যবসা ভালো জমিব।
হ্যাঁ হ্যাঁ কি
তাই হতা আছে এই ব্যবসার মধ্যে আলাপ জামাই নাই দান্দাবাজি হারবারত বিনা কুমে সদরি তুমি আমি 50-50 কি হতা ঠিক তো?
হুম হতা এনে ঠিক কইউস, তবে খতন আর তো বাবা কোম্পানির এজেন্ট বানাইউস। এখন গিয়া ওই নাম কি রাবি এত নকরি।
নামুলদি ইশক মোহাব্বত খুবসুরত হযরত আল্লামা মাওলানা আলামউদ্দিন মতলবি আল ফাদারি আল গুরানি।
হ্যাঁ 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 আল নুরানি এন লাগাবি।
আচ্ছা ঠিক আছে, আলনুরে নিয়ে লাগিয়ে নেবে।
হ্যাঁ ও বুকে দুলাম বানাম ফজরত পড়া আরম্ভ করলি মগরিবত শেষ হইব বাইকটা কর নামরে।
আরে রাখো, বাইকটা গরম দরকার নাই।
কি
আজকাল ফিরু বাবা হলো হামুত্তুনো নামর টাইটেল বহুত লম্বা।
ও বালা তে হজম করিবার বালা সুন্দর মতলব বিসাইল মেসাইল জুস। আচ্ছা ও ও গিয়া
হ্যাঁ জি,
আর বাবু ভাই এই তুই এই থেকে বুদ্ধি লুচু গুণ গেলে তো কথা।
হাজার হইলো। হ্যাঁ, তোমার একমাত্র শালা বুদ্ধির কারিগর চানমিয়া, বর্তমান নাম চান্দু বাবা।
কি হ্যাঁ
চাঁদমিয়া থেকে চান্দু বাবা। এখন তো তোমার তেলসমাতি শুরু।
আচ্ছা হ্যাঁ
হাজির রুমাল বেড়াই ভিতরে যাই খুব খুব করবি। কোন বোন জামাই হতাবার্তা হুঁশিয়ার হইও, ওজুরে লাবাজে টানি টানি।
কি আজি রুমাল লান্দে বেড়াই উজুরা খানাত বই গই ফাটি আইলি ভিতরে আন্দার মে গলাই দিবি।
এই মনে হ্যাঁ ফাটি ফাটি
ফাটি ইয়া কত কাম করিবি তুমি আরে।
আর হম বইতো ন
তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ওবা ঘরত আছে না?
হারে চাইল হালা
বেড়াই আছে না? ওবা কিতারা খার বাপ্পা দিবে আছে না?
মনের বাপ। হ্যাঁ, এই বিষয়ের নাম নলইও।
হ্যাঁ হ্যাঁ।
সদুগ্য মাইসুরে তে বিষে দিব হই হই দুঃখ দিতাই তে যাইরে যাইব যাও আর বাজান উকো ফুস ছুড়ে তারা জ্বালাই ফেলিব।
ওবু কি দাই আয়সা না হলে ভালো।
অহালা অবুক এন হইও, আই চান্দু বাবা থাকতে হনো চিন্তা নাই, নো চিন্তা ডো ফুর্তি।
তুই কনবা
হাই হইলাম দে আর নুরানি বাজানোর মামুলি খাদেম হজরত চান্দু বাবা। আর বাজান সগুর ফলগত আজরে চাই হই ফেলাইব হন হরে আছে, কি অবস্থাত আছে, কেন আছে।
তইলে তো ফুয়ার বাবার আজিরা গান চাইলে গমর বাংলা। তই ওবা তোর বাজানে আজিরা চাই তা দিয়া হট্টা লয়।
অহালা এন বর বেশি ন, এই উজুরি খানাত গলতে 400 নিয়ালতে 600।
কি গলতি নেই দেখা যান। ওবু তুমি কি মগর মুলুক না?
অহালা লেডিস কনসেশন। আইয়ো আইয়ো আলোক আইয়ো দেরি করছু।
এক কথা কয় না। একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই।
কি রে ওবা এটা তো বেগ আন্দার। তোমার বাজান হড়ে বাতি জ্বালাও না।
আর বাজানল দি নুরানি বাজান বাতির নান ঠুকুর করে জ্বলে উঠিব।
হ্যাঁ ও বাবা, তোমার বাজান হত টুকুর করে জ্বলিব, এতক্ষণ আন্দার বউ তাই তাই মশার খাওয়া খাইম না, বাতিও জ্বালাও চাই।
অবাজান,
হুম।
অবাজান,
ও ওই কি রে জাঙ্গিরানি রে, হ্যাঁ কি একই লাইছত ক কি কবি?
আপনার কদমে আমাদের সালাম।
ইবা হন ও বাজি উঠব। আরে আধারত মাঝি তুই আরে সল হচ্ছে নয়, আয় তোমারে দে আধারত। বেশা বেশি ফেরেশানত ফেরেশা বেশি ফেরেশানি দাসু বলি মনে হর।
পেরেশানির কথা ফরন্য, বাতিও জ্বালাও। তোমার সাইরে কথা হওয়া পড়ব।
ওটা সাধু বাতিয়ে জ্বালা।
হ্যাঁ, এটা তো বেগ আন্দার।
ও গা তোমার জামাই মস্করতা 2 বছর ধরি খবর বাতি নাই আসা না?
আচ্ছা
ফুয়া ফাটা জামাই খবর লইবার লাই মনাইয়ার বউরে টিয়া দিয়ে 1 লাখ বিশাল লাই আসা না?
ইয়া না আচ্ছা, এই দুঃখের কথা কিল্লা হরা বাজি।
হ্যাঁ
এই বাজি গজ্জে বেড়া মিডা হতার বাইলে থরি এই বাড়ি বিনা বান্ধা বন্ধক দি পাপড়ে টিয়া দি দে 3 মাসের কথা হলে ইয়া 9 মাসত হচ্ছে এত তারিখ দেওয়ানো তো রইছে।
হ্যাঁ। إنما الصابرين صبر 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 نعمت
যারা সবর দোজে ওহালা, যারা সবর দোজে সবর নিয়ামত তারা গসর গসর গরি
হ্যাঁ,
বছর করি খাদ্যে
হাত দে।
নিয়তর ফল গছর গছর তোমার রাখো, আর কেমন কেন খাই মিয়ে কেন রাখো।
সুবহানাল্লাহ।
ও বাজি হুয়া তুমি জিবেরে তোমায় তো এসো ইবে দাসু বলি মনে হয়।
হ্যাঁ আচ্ছা, কি মনে বাপ জান নাই না বাপ পাপড়ে না দেখে। হ্যাঁ ফাইতাম না মুজ্জে ছাড়া দি তার গাল সাইজে হবো দিতাম আই.
ও বাজান, হতা নাড়াচাড়া গরিবের সময়তে কন হুঁশিয়ারি গুজো।
হ্যাঁ বেটার গালো দিনি লেগে। ও বাজি হুয়া আজিরা দে দি তোমার তো কেন অল্প ইস্তর খরচ গ্রহণ করিব ভালো ভারিবানি খরচ করি
জি লাভ হইলে অল্প খরচ করলে মারি আত্মা কেন গরম করিব ইয়ান হওয়া চাই।
এ কইতেছ না।
হ্যাঁ, বড় বেশি কিছু না হালা। এই 1 কেজি আন্তাজ খাইলে জিরে চিন চুলের ভাত, হ্যাঁ ফলো ভাত আর কি, রাতা কুড়োর গোস্ত দি
আইলে দিরে সরের বাপ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
রান্দি আনিবে হালিয়া ফজরত।
তারপর
আরে 2000 একটা ডাঁস চাই সমাইছে একটা না মরিচ্ছে মরিচ্ছে করি ও দিতে বাইট ফান ফান করি কেন বাজি লেগে গেছে।
সোয়াইসা মাছের কোয়াল, সোয়াইসা মাছ আর বাজানোর বড় মহব্বত রাইটে।
অবু বেটার এটাই বৃত্তান্তর খানা এগিয়ে নাইতাম গেলে তো 1000 টাকা কুলাইতো না। কি
ওটা
হ্যাঁ
বাজিত পড়লাম আয় হইতে না পারি, কোন দোকানি ডাকিয়ে নিলাম নি।
ও ওটা জিহুয়া কি হর পাল্লা।
হ্যাঁ, বড় কিট্টে দের।
ওডি ওডি তুই তো কথা ন বুঝলি। ওডি সময় যার হল্লা যায় দৌড়ে যেতে বছর করি হন মাধ্যম এতে তোর জামাইয়ের হইল যা বছর বছর করি উঠিব দেশত আই বেল্লাই।
আলহামদুলিল্লাহ।
আর রাতা কুড়ার রানসাই দড়ি যেতে টান মাইজুম এতে তো জামাই ট্যাং এককান ফেলিনত বুঝছস না এককান মেডিত বুজুর্গ হন্নান দুটিব না হন্নান নামিব এই দন দশাত ফুরি দেবি তোর জামাই দেশ।
আলহামদুলিল্লাহ।
আর বুকুর গোস্ত চাই যেতে।
মুরুব্বী মুরুব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
ও বা তোমার বাজানোর হাত তো দেই আর বুর গোস্ত করে করে আর গজুয়াইয়ে রে তাই কথা হ কোন ডইলা বাদ দিতে বাজানে।
ওটা ওটা নমাতি রই না দির হওয়ার কুতুরুতি বুঝে দে আর
অহালা আর বাজানোর কুদরতি নবুঝিলে দেরি। অহালা আর বাজানোর কুদরতি নবুঝিলে দেরি।
নবুঝিল দে।
আর বাজানোর রাত জিয়ত বাজিব ইয়ত দোজগর জ্বলতো না জ্বলতো না।
আহ জ্বলতো নয়।
আলহামদুলিল্লাহ।
ও বেজিতে ভাব কি হলি দি জোতা দি বাজাই গাল নামাই ফেলাইও বেগানা মাইয়ে ফর গা তার দে দে ইতে হন্ডইলে বীরা আন্দারত বই বই উক্কুর উক্কুর কর দে তে ঠার ফাই নিয়ত খারাপ দে হাইলা জিরে ফুলো বা রাতা করে রান সময় খাল্লা তোরা খাবাইও মা ইকাই এ তোরা কোন ফাটা আছে ইকাই জলদি আয় খাই তারা খাই ধর দিতে ধর ধর ইতারা ধর ধর।
তোমার এখন তোমার এখন হ্যাঁ কে কিনলে হ্যাঁ
কি রে হারামজাদা ভন্ড
আর বাইরে না তোরা
দে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
বন্ড হবে বন্ড, আর কোনো দোষ নাই, আর কোনো দোষ নাই। আয় তো টিয়া দি চুরি করে দি, আই বেড়ে বাতা তাগি দি, আর কোনো দোষ নাই।
আর কোনো দোষ নাই।
ইবে বন্ড, ইবে বন্ড, ইবে ফিরো। হ্যাঁ।
হে প্রভু, हे प्रभु, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ?
এই এই সোনামণি বস, যেহেতু উঠে গেছো এখন আইও। নতুন নতুন তে বুঝ জানাই বা ফেলতে যে উডন জানাতে বুঝ জানা। হ্যাঁ, এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থাও।